নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কালো জিরে বাটা দিয়ে rui macher patla jhol। তো চলুন শুরু করা যাক। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে এখানে দিয়ে দেবো বেশ কিছুটা বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িগুলোকে লাল করে ভেজে উঠিয়ে নেব। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে উঠিয়ে রেখে দেব। বড়িগুলোকে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি আগে থেকে ভালো করে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলোকে দিয়ে দেব। আমি এখানে 6 পিস রুই মাছ ব্যবহার করছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলাটা করে নেব। শিলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম কালো জিরে, আর দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদা। আমি আদাটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। বন্ধুরা, রোজ রোজ একই রান্না না খেয়ে একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু স্বাদ হয় একদমই আলাদা, আর টেস্টটা কিন্তু দারুণ হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা কেমন লাগলো। কথা বলতে বলতে মাছগুলো বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব। আর আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে। আমি একটা বেগুন লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছিলাম। বেগুনটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন ভাজতে ভাজতে গলে না যায়। বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হবে, কিন্তু গলে যাবে না। সেই পর্যায়ে আমি বেগুনগুলোকে নামিয়ে নেব। দেখুন বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই বেগুনগুলোকে আমি উঠিয়ে নেব। বেগুনগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেব আলু। আমি 3টে ছোটো সাইজের আলু বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজের করে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব প্রথমে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই রান্নাটায় বেশি মশলা লাগে না, একদমই কম মশলায় রান্নাটা টেস্ট হয় দারুণ। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর কাঁচা লঙ্কা, আদা আর কালো জিরের পেস্টটা এখন দিয়ে দিলাম। ভালো করে সময় নিয়ে মশলাটাকে সাথে আলুটাকে কষিয়ে নেব।
মিনিট 3-4 সময় নিয়ে আলুটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর কিন্তু কোনো মশলার বালাই নেই এখানে, তাতেই তরকারির টেস্ট হবে দ্বিগুণ। নাড়াচাড়া করে ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখানে আমি নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলোকে। ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। বেগুনগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখে নেব আলুগুলো কতটা সেদ্ধ হলো। হ্যাঁ, আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা বড়ি আর মাছ আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দেব। আরও 3 মিনিট আমি মাছ আর বড়িটাকে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। মাছ আর বড়িটাকে ঝোলের সঙ্গে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এতেই করেই বড়ির মধ্যে ঝোল ঢুকে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমার কালো জিরে বাটা দিয়ে আলু বেগুন বড়ি দিয়ে rui macher patla jhol। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।